সল্টলেক সুরের ধারা আর Robiscope ইউটিউব চ্যানেলের উদ্যোগে খোলা মাঠে খালি গলায় 2025, এটা আজকে 18 এবং 19 তারিখের মধ্যে আমাদের শেষ করার কথা ছিল। We are lucky enough, এখনো 19 তারিখ রবিবার সকাল 9টা কাছাকাছি বাজে, আমরা আমাদের যা যা কাজ করার আমরা সেরে ফেলেছি। Thanks to all of you, hats off to all of you. আমরা কালকে এখানে পৌঁছতে, শান্তিনিকেতনে পৌঁছতে আমাদের অনেক দেরি হয়ে গেছিল, অনেক বেলা হয়ে গেছিল। আমরা যা এক্সপেক্টেড টাইম তার প্রায় 2 ঘন্টা পরে পৌঁছেছি। এবং আমরা যখন পৌঁছেছি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমাদের বেশ একটা টেনশন ছিল যে আমরা আদৌ কাজটা শেষ করতে পারবো কিনা। কিন্তু hats off to all of you, কালকে আপনারা অসম্ভব ভালো এফোর্ট দিয়েছেন, সবাই খুব সুন্দর এফোর্ট দিয়েছেন। সেই এফোর্টের ফলে আমরা কালকেই মোটামুটি মোর দ্যান 50 to 60% কাজ আমরা করে নিতে পেরেছি। এবং আজ সকালবেলা যেটুকু বাকি ছিল আমরা করে ফেলতে পেরেছি সকাল 9টার মধ্যে। আমাদের সব থেকে ভালো যেটা আমাদের খোলা মাঠে খালি গলাতে যেটা হয় যে আমরা বেড়ানো, আড্ডা মারা এগুলোর জন্য একটু এক্সট্রা টাইম রাখি, কাজটা আমাদের আগে, এই কাজটা আমাদের হয়ে গেল, এখন আমরা সম্পূর্ণ ফ্রি। এবার আমরা একদম ফ্রি মাইন্ডে আরাম করে বেড়াবো, আমরা প্রচুর মজা করব, প্রচুর হই হই করব এবং দুপুরের খাওয়া খেয়ে আজকে আমরা কলকাতায় ফিরবো। যেটা আলাদা করে বলে শেষ করব সেটা হচ্ছে আমরা এবার যাদের অতিথি হলাম, ভারত সেবাশ্রম সংঘ মুলুকে, চলে আসো চলে আসো, it's not very formal. Bharat Sevashram Sangha মুলুকে এদের নতুন আশ্রম, আমি এটাই প্রথম এলাম। অসাধারণ একটা অতিথিশালা রয়েছে এখানে, একটা খুব সুন্দর ধর্মশালা রয়েছে, খুব সুন্দর ব্যবস্থা, আমরা অভিভূত। এদের এখানে একটা স্কুল রয়েছে, সেই বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি এখানে একটা এত সুন্দর একটা ধর্মশালা হয়েছে। এবং এদের এই যে আশ্রম, এরা আমাদের রেকর্ডিং করার জন্য আমাদের অনুমতি দিয়ে আমাদের বাধিত করেছেন, এদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। এবং ভীষণ সুন্দর পরিবেশ, আমাদের ভীষণ ভালো লাগলো এখানে এসে। আমরা আশা করি আমরা সবাই ভীষণ এনজয় করেছি। একটা কথা না বললেই নয়, অসম্ভব ভালো খাওয়া দাওয়া। এখানে খাওয়া দাওয়ার কথাটা বোধহয় আলাদা করে উল্লেখ করার প্রয়োজন, কারণ এখানে এদের একটা বিরাট ফার্ম হাউস রয়েছে, একটা অসাধারণ গোশালা রয়েছে এবং যা যা এরা খাওয়াচ্ছেন প্রত্যেকটি জিনিস ভীষণভাবে অর্গানিক। এরা নিজেরা উৎপাদন করেন, এরা নিজেরা চাষ করেন, সেই সবজি আমাদের দেন। আমরা ভীষণ মুগ্ধ খেয়ে। তা যাই হোক, আজকে আমরা এখানে আমাদের একটু ফর্মাল সার্টিফিকেট, সবাইকে একটা করে একটা token of thanks, vote of thanks বলা যায় সার্টিফিকেটকে। আমরা তো সার্টিফিকেটে বিশ্বাস করি না, এটাকে আমরা সার্টিফিকেট না বলে একটা ভোট অফ thanks বলতে পারি যে আপনাদের এই আমাদের এই যে উদ্যোগ, আপনারা আমাদের সঙ্গে থাকলেন, আমরা সবাই মিলে যে কাজটা করলাম, সেই কাজটার মূল জায়গাটা হচ্ছে পরবর্তী প্রজন্মের মধ্যে রবীন্দ্রনাথের গানের চর্চা, বিশুদ্ধ শুদ্ধ সুরে রবীন্দ্রনাথের গানের চর্চা, এটা আরো বেশি করে ছড়িয়ে পড়বে পরবর্তী প্রজন্মের মধ্যে, তাদের পছন্দের যে মিডিয়াম সোশ্যাল মিডিয়া, সেগুলোর মাধ্যমে। সেইটার জন্যই আমাদের এই কাজটা করা। এই ভোট অফ thanks দিয়ে আমাদের অফিসিয়ালি খোলা মাঠে খালি গলায় আজকে এখানে শেষ হলো। বাকি যেটুকু সময় আছে এইবার আমরা কিন্তু জমিয়ে মজা করব, জমিয়ে হৈ হৈ করব, জমিয়ে আড্ডা মারব। আপনাদের সকলকে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলে আস্তে আস্তে এবার এদের পারফরমেন্স গুলো আসতে থাকবে, সেগুলোর দিকে নজর রাখুন। এবং কেমন হয়েছে আমাদের এই প্রজেক্ট, রবীন্দ্রনাথের গান তো খালি গলাতেই গাইতে হয়, এই যে যত জগঝম্প নিয়ে আজকে আমরা বসি সেজে গুজে এবং বাদ্যযন্ত্র সমাবেশে, সেটা তো রবীন্দ্রনাথের গান গাওয়ার নিয়ম ছিল না। আমরা সেই পুরনো ট্র্যাডিশনটাকে আবার ফিরে পেতে চাইছি। কেমন হয়েছে আমাদের এই গানগুলো আপনারা প্লিজ আমাদের জানান, আমাদের গানগুলোর তলায় কমেন্ট করে। ধন্যবাদ।